নমস্কার বন্ধুরা, cooking with Bhutu চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আজকে সকালের খাবার রেডি করছি। কিছু বাটা মাছ ভেজে নিয়েছি, দুটো টমেটো আর কিছু শুকনো লঙ্কা গ্যাসে পুড়িয়ে নিয়েছি। টমেটো, শুকনো লঙ্কা আর পেঁয়াজ একসাথে সুন্দর করে মাখিয়ে নিলাম। এটা একবার শুধু সাদা ভাতের সাথে খেয়ে দেখবেন, দারুণ টেস্ট। প্রসঙ্গত, আজ দুপুরে কিছু স্পেশাল recipe আছে, তারই প্রস্তুতি সকাল থেকে নেওয়া চলছে। ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। সকালের ব্রেকফাস্ট রেডি। আজ সকালে ব্রেকফাস্ট এটাই আছে। বাজার থেকে কিছু দুধ আর মাটন আনিয়ে রেখেছি। মাটনের একটা লেগ পিস এনেছি। মাটনের লেগ পিসের মাংসগুলো বেশ টেস্টি হয়। দুধটা ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। এবার মাংসে মশলাগুলো একে একে দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, কাঁচা লঙ্কার বাটা আর রসুন বাটা একসাথে দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। পাকা টমেটোও কিছু কেটে দিয়েছি, সব একসাথে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে রাখলে মাংসের মধ্যে সব কিছু টেস্ট ভালোভাবে ঢোকে। মাংস কিন্তু এক ফোঁটাও ভিনিগার দিইনি। এই খাসির মাংসটা আমি প্রেশার কুকার ছাড়াই রান্না করব। ভিনিগার প্রেশার কুকার ছাড়াও যে খাসির মাংস রান্না করা যায় আমি এই recipe তে দেখি দেখিয়েছি। ভিনিগার দিলে মাংস নরম হয় ঠিকই, কিন্তু মাংসের স্বাদ চলে যায়। আবার চলে গেলাম দুধের কাছে। দুধটা ফুটে উঠেছে, ঘন হয়ে এসছে।
দুধটা ফুটে কিন্তু অনেকটা ঘন হয়ে এসছে। দুধটা কী করছি অনেকে হয়তো বুঝে গেছেন। সরগুলো দেখুন বারবার কেকে নিয়ে আমি দুধের মধ্যে দিচ্ছি। এই সময়টা কিন্তু বারবার দুধটাকে নাড়তে হবে যাতে তলা পুড়ে না ওঠে। ঠিকই ধরেছেন, আমি কিন্তু ক্ষীর রান্না করছি। ক্ষীর তৈরির জন্য সবথেকে উপযুক্ত full cream milk. Tone double tone দুধে ক্ষীর ভালো হয় না, ওগুলো শরীরের পক্ষে ভালো হলেও ফ্যাট তুলে নেওয়া হয়, সেজন্য ক্ষীর বেশি হয় না আর ক্ষীরের পুরোটাই ফ্যাট। আরও ঘন হওয়া পর্যন্ত দুধটাকে ক্রমাগত নেড়ে যেতে হবে। ইন্ডাকশান বা গ্যাসের জোর কমিয়ে দেবেন আর সময় নিয়ে নাড়তে থাকবেন। ক্ষীর আমার প্রায় তৈরি হয়ে এসছে। এবার স্বাদ মতো চিনি আর সামান্য পরিমাণ লবণ দেবেন। বেশি টাইট করতে যাবেন না, রেখে দিলে এমনি টাইট হয়ে যাবে। ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে আসে। চাইলে এর মধ্যে কিছু রসগোল্লা দিয়ে দিলে মালাই চামচামও তৈরি হয়ে যাবে। এবার আমি গ্যাসে আলুগুলো ভেজে নিচ্ছি মাংস রান্নার জন্যে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াই তেল দিয়ে দিলাম, কিছু এলাচ গরম মশলা কড়াইতে দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার কিছু তেজপাতা দিয়ে দিলাম, সাথে রসুন কুচি সেগুলো বাটা সেগুলো দিয়ে দিলাম। এবার ম্যারিনেট করা মাংসগুলো কড়াইতে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভাজা পেঁয়াজগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে।
প্রেশার কুকার ছাড়া খাসির মাংস রান্না করতে গেলে একটু সময়টা বেশি লাগবে। আঁচটা খুব লো ফ্লেমে দিতে হবে। আর ভিনিগার না দেওয়ার জন্য মাংসগুলো কিন্তু ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। আমি কিন্তু দুটো গোটা রসুন নিয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এটাকে গোটা গোটাই দিয়ে দেবো। খাসির মাংস প্রেশার কুকার ছাড়া ভালোভাবে সিদ্ধ করতে হলে সময়টা একটু বেশি লাগে। কচি পাঁঠা হলে ভালো হয়, বড় ছাগল কিন্তু প্রেশার কুকার ছাড়া ভালোভাবে সিদ্ধ হয় না। মাংস কিন্তু কষা প্রায় হয়ে আসছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি আদা বাটাটা দিয়ে দিলাম। আগে দেবো না, আগে দিলে মাংস কষা করতে গেলে সমস্যা হয়, কড়াইতে লেগে যায়, ওই জন্য আদা বাটাটা পরেই দেবো। দেখুন কতটা সময় নিয়ে আমি কষা করছি। মাংস কষা করা কমপ্লিট। এবার আমি গরম জল দিয়ে দেবো পরিমাণ মতো। মাংসটা ভালোভাবে নেড়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে নিয়েছি সব, এবার ঢাকা দিয়ে রাখবো।
নিভু আঁচে অনেকক্ষণ ধরে ফোটাতে হবে ঢাকা দিয়ে, ভালোভাবে সেদ্ধ করার জন্য। আমার মাংস প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমি গরম মশলা শিলে বেটে নিয়েছি। Cooking With Bhutu চ্যানেলের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। কোনো নতুন বন্ধু ভিডিওটি দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন recipe cooking with Bhutu চ্যানেলে আমি নিয়মিত নিয়ে আসি। দেখুন, গোটা রসুনটা কিন্তু ফেলে দেবেন না, এটা কিন্তু মেখে খাওয়া যায়। বেটে রাখা গরম মশলাটা এবার দিয়ে ঝোলটা নামিয়ে নিলাম। আজকে ক্ষীর আর মাংস রান্না কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনারাও এভাবে প্রেশার কুকার আর ভিনিগার ছাড়া খাসির মাংস রান্না করে দেখতে পারেন। এভাবে একবার খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর cooking With Bhutu চ্যানেলের video দেখতে থাকবেন। টাটা।